নমস্কার বন্ধুরা, আমি লগ্নজিৎ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে হচ্ছে ১৩ই মে অর্থাৎ ২৯শে বৈশাখ। দিনটি হচ্ছে মঙ্গলবার। দেবতা হচ্ছে হনুমানজি, অর্থাৎ ওনাকে স্মরণ করেই দিনটি শুরু করতে হবে। নক্ষত্র হচ্ছে বিশাখা নক্ষত্র। এটা সকাল ৮টা ১১টা পর্যন্ত থাকবে, মানে বৃহস্পতির নক্ষত্র। তারপরে শুরু হচ্ছে অনুরাধা নক্ষত্র, অর্থাৎ শনির নক্ষত্র। এটি প্রায় সারাদিন চলবে। যোগ হচ্ছে পরিযোগ, অর্থাৎ এই যোগে আমরা কিন্তু শত্রু বিজয় করতে পারবো, অর্থাৎ শত্রুদের হারিয়ে দিতে পারবো। তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের প্রতিপাদ, প্রথম আর কি। এবার চলে আসি ওভারঅল দিনটি কেমন যাবে। আজ চন্দ্র বৃশ্চিক রাশিতে প্রথমে বিশাখা নক্ষত্র থাকবে, তারপর অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। প্রায় সকাল ৮টা ১২ নাগাদ অনুরাধা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবে। প্রায় সারাদিনই চন্দ্র অনুরাধা নক্ষত্রে থাকবে। অনুরাধা অর্থাৎ শনির নক্ষত্র। তাই আজ আমাদের ভেতর কিছুটা কুঁড়েমি আসবে, মাথা গরম করার একটা টেন্ডেন্সি আসতে পারে। ছোট ভাই বোনের সাথে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, তা বুঝে চলবেন। যোগাযোগ এলেও একটু বুঝে শুনে ইউজ করবেন। তবে আজ কিছুটা ব্যয় নির্দেশ করছে। ওয়াইফের সাথে কিছু সমস্যা হলেও হতে পারে। কাজের জায়গায় হালকা কিছু প্রবলেম আসতে পারে। বিয়ের কথাবার্তা কিছুটা পিছিয়ে যেতে পারে। হাড় এবং দাঁতের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে। এবার ওভারঅল কোন টাইমটা ভালো যাবে আমাদের ভালো যাবে হচ্ছে যে টাইমটা আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি আর কি, সেটা হচ্ছে সকাল ৭টা ৩৭ থেকে সকাল ১০টা ১৪। এই সময় বড় কোনো কন্ট্রাক্ট, কোনো ভালো কাজ আমরা করতে পারি। আর একটা ভালো টাইম হচ্ছে বিকেল ৩টে ১৯ থেকে ৫টা ১৩, এটাও আমরা শুভ কাজে ব্যবহার করতে পারি। যে টাইমটা একটু বুঝে চলতে হবে, অর্থাৎ কোনো শুভ কাজকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, সেটা হচ্ছে সকাল ১টা ১১ থেকে দুপুর ২টো ৪৯ পর্যন্ত। আর যে টাইমটা যাত্রা একটু বুঝে করবেন, ঠিক আছে, অনলি ফর যাত্রার জন্য, সেটা হচ্ছে সকাল ৬টা ৩৯ থেকে সকাল ৮টা ১৭ পর্যন্ত। এই টাইমটা যাত্রা বুঝে চলবেন, বুঝে করবেন। এবার চলে আসি কোন কোন নক্ষত্রগুলো আজকে ভালো অ্যাভারেজ এবং চাপে থাকবে, যেগুলো ভালো যাবে সেটা হচ্ছে জ্যেষ্ঠা, রেবতী, অশ্লেষা, পূর্বাষাঢ়া, ভরণী, পূর্ব ফাল্গুনী, শ্রবণা, রোহিণী, হস্তা, শতভিষা, আদ্রা, সাথী, পূর্ব ভাদ্রপাদ, পুনর্বাসু এবং বিশাখা। যে নক্ষত্রগুলো অ্যাভারেজ চলবে অনুরাধা, উত্তর ভাদ্রপাদ, পুষ্যা। যে নক্ষত্রগুলো একটু চাপে থাকবে মূলা, অশ্বিনী, মঘা, উত্তরাষাঢ়া, কৃতিকা, উত্তর ফাল্গুনী, ধনিষ্ঠা, মৃগশিরা এবং চিত্রা। এবার চলে আসি মেষ থেকে মিনের বিস্তারিত আলোচনায়। মেষ কিছুটা ব্যয় নির্দেশ করছে, অপমান, অপযশ, দুর্ঘটনার যোগ আছে। মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশনের জায়গাগুলো চাপে থাকছে, এগুলো চাপে দেখাচ্ছে। বৃষ, যোগাযোগ আসতে দেরি হবে, ছোট ভাই বোনের সাথে সমস্যা দেখাচ্ছে, কিন্তু বিজনেস বা ওয়াইফের জায়গাটা ভালো।
মিথুন, কর্মব্যস্ত একটি দিন, কর্মব্যস্ত একটি দিন, কথাবার্তা বুঝে বলবেন, নিকট আত্মীয়দের সাথে সম্পর্ক বুঝে চলুন, তাদের সঙ্গে সম্পর্কটা বুঝে রাখবেন, হেলথের দিকে নজর দিন। কর্কট, ডেস্টিনি আপনার সঙ্গে আছে, লং জার্নি হতে পারে, পিতার জায়গাটা ভালো বা হায়ার এডুকেশনও ভালো, কিন্তু সন্তান, প্রেম, শেয়ার মার্কেট একটু চাপে এই সেক্টরগুলো। সিংহ, আজকের দিনটা একটু সাবধানে থাকবেন, অপমান, অপযশ, দুর্ঘটনার যোগ আছে, মা, গাড়ি, বাড়ি, স্কুল এডুকেশন এই জায়গাগুলোও কিন্তু চাপে দেখাচ্ছে। কন্যা, বিজনেসে যোগাযোগ আসবে, ব্যবসায় যোগাযোগ আসবে, ওয়াইফের ক্ষেত্রে ভালো ভালো আছে ওয়াইফের জায়গাটা, সেখান থেকে সাকসেসও আসতে পারে, তবে একটু দেরি করে বা লড়াই করে। বিজনেস ওয়াইফ জায়গাগুলো ভালো, কিন্তু একটু লড়াই করতে হবে। এবার চলে আসি তুলা, কর্মব্যস্ত একটি দিন, কাজের জায়গায় কথা দিয়ে উন্নতি, ফিক্সড অ্যাসেট বা ক্লোজ রিলেটিভদের হেল্প আপনাকে কাজের জায়গায় নিতে হতে পারে। ফিক্সড অ্যাসেট বা ক্লোজ রিলেটিভদের হেল্প কাজের জায়গায় আপনাকে নিতে হতে পারে। বৃশ্চিক, ওভারঅল একটি ভালো দিন, ভাগ্যের সাথ পাবেন, তবে একটু দেরিতে। সন্তান, প্রেম, শেয়ার মার্কেট এই জায়গাগুলো মোটের ওপর ভালো। ধনু, দুর্ঘটনা, অপমান, অপযশের যোগ আছে, ব্যয় নির্দেশ করছে, মা, স্কুল এডুকেশন, গাড়ি, বাড়ি এই সেক্টরগুলো চাপে দেখাচ্ছে। মকর, যোগাযোগ আসবে, সাফল্য আছে, তবে বিজনেস বা ওয়াইফের সাথে রিলেশনটা একটু চাপে, মানে বিজনেস বা ওয়াইফ এই জায়গাগুলো একটু চাপে দেখাচ্ছে মকরের ক্ষেত্রে। কুম্ভ, হেলথের দিকে নজর দিতে হবে, কর্মব্যস্ত আপনি থাকবেন, ফিক্সড অ্যাসেট বা ক্লোজ রিলেটিভ এই জায়গাগুলো একটু চাপে দেখাচ্ছে, মানে ফিক্সড অ্যাসেট আপনি বুঝে ভাঙবেন, ক্লোজ রিলেটিভদের সাথে বুঝে মিশবেন। মিন, ওভারঅল এটা একটু কিন্তু ভালো দিন, ভাগ্যের সাথ পাবেন, লং জার্নি হতে পারে, তবে প্রেম, শেয়ার মার্কেট, সন্তান এই জায়গাগুলো হালকা চাপে দেখাচ্ছে। নমস্কার, ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হচ্ছে। আর একটা কথা আমি যদি বলতে চাই, যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার এই প্রোগ্রাম ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকবেন।